তুমি যখন একা নও, তাহলে কাউকে একা থাকার দাবিটা কেন রাখো? তুমি যখন সবার দৃষ্টি টেনে নাও, তাহলে কেন চাই কেউ তোমার জন্য সবার দৃষ্টি এড়িয়ে যাক? ভালোবাসা কি তবে শুধু একপাক্ষিক নিয়ম, যেখানে এক পক্ষ ভোগ করে স্বাধীনতা, আরেক পক্ষকে বেঁধে ফেলা হয় শৃঙ্খলে? ভালোবাসা যদি সত্যিই সমান হতো, তাহলে দাবির শেকল পড়ত না, বরং মিলন হতো বিশ্বাসে, ত্যাগে নয়, অভিমান নয়, অভ্যন্তরের সহজ গ্রহণে।